অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা গজা বাড়িতে কিভাবে খুব সহজে layer বানানোর ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলাতে পারবে সেই ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সাথে থাকবে কিছু সিম্পল টিপস এবং ট্রিক্স। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করে ফেলি। যার জন্য নিয়েছি আমি এক বাটি ময়দা, তাতে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা অর্থাৎ বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু লবণ দিচ্ছি আর দিচ্ছি সামান্য কালো জিরে। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে সাদা তেল দিচ্ছি। এক বাটি ময়দার জন্য আমি এখানে 1/3 বাটি সাদা তেল ইউজ করছি। সাদা তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও ইউজ করতে পারো। তেলের সাথে ময়দাটাকে খুব ভালো মতো চেপে চেপে মিশিয়ে নিয়ে যখন মুট করলে এরকম ঝুরো ঝুরো করে পড়ে যাবে তখনই বুঝতে হবে ময়ানটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। যেহেতু আমরা লেয়ারযুক্ত খাস্তা গজা চাই অথচ আমরা layer বানানোর ঝামেলা করব না, তার জন্য আমাদের একটা ট্রিক্স ফলো করতে হবে। সেটার জন্য ময়দাটাকে জলের সাথে কিন্তু খুব মসৃণ করে মাখবো না, জাস্ট জল দিয়ে ময়দাটাকে জড়ো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। যেরকমটা আমি করলাম ঠিক সেরকমটাই করবে তোমরা। এরপরে চিনির শিরাটা বানাবো। এক বাটি চিনির মধ্যে হাফ বাটি জল দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই চিনির শিরা আমার একদম রেডি। যখনই দেখবে চিনির শিরার মধ্যে একটা আট আট ভাব এসেছে তখনই কিন্তু নামিয়ে দেবো। এবার ময়দাটাকে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম কিন্তু মসৃণ হয়নি, মানে খুব সুন্দর করে কিন্তু ময়দাটাকে মাখা হয়নি। উপরটা কীরকম ফেটে ফেটে যাচ্ছে, চারপাশটাও ফেটে ফেটে যাচ্ছে। তো একদম চিন্তা করবে না, এরকম ময়দা দিয়েই কিন্তু আমাদের খাস্তা গজা অসংখ্য লেয়ারযুক্ত খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখো ময়দাটাকে আমি সামান্য একটু বেলে নিলাম, মানে একটু পাতলা করে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা করতে হবে। এবার একটা চাকুর সাহায্যে প্রথমে লম্বালম্বিভাবে তারপরে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক এরকম মোটা করেই তোমরা কাটবে। দেখো কাঁচা অবস্থাতেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা layer হয়েছে। এবার একটা ছোট্ট ময়দার বল তেলে ফেলে দিলে ঠিক যখন এরকম বুদবুদ হয়ে উপরে উঠবে তখনই বুঝতে পারবে তেলটা তোমাদের একদম ঠিকঠাক গরম হয়েছে গজা ভাজার জন্য। এবার গজাগুলোকে তেলের মধ্যে দিয়ে একদম স্লো হিটে প্রথমে 5 মিনিট আমরা ভেজে নেব। 5 মিনিট পরেই দেখতে পারবে গজাগুলো এরকম ফুলে গেছে আর এরকম ঠিক layer ছেড়ে দিয়েছে। ঠিক তখনই হিটটাকে বাড়িয়ে দিয়ে গজাগুলোকে উল্টে নেব। এইটা কিন্তু সেকেন্ড টিপস, গজাগুলো উল্টানোর সময় কিন্তু হিটটাকে বাড়িয়ে দিতে হবে, তাহলে গজাগুলো বেশি তেল টানবে না। এবারে আবারও হিটটাকে কমিয়ে দিয়ে ওই উল্টো পিঠটাও লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লেয়ারযুক্ত গজাগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবার তেলের থেকে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। দেখো কি সুন্দর গজাগুলো হয়েছে লেয়ারযুক্ত, কোনো layer বানানোর ঝামেলা ছাড়াই। এবার থার্ড টিপস, গজাগুলোকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা গজা উষ্ণ গরম শিরার মধ্যে দিতে হবে, তাহলে গজাগুলোর মধ্যে একটা ক্রিস্পি ভাব কিন্তু থেকে যাবে।
এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে, নয়তো কিন্তু গজাগুলো একদম নেতিয়ে যাবে যদি তোমরা গরম গজা গরম শিরার মধ্যে দিয়ে দাও। এরপরে গজাগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। একটা একটা করে পিঠ 5 মিনিটের জন্য রসের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর আবার উল্টে দিয়ে আবার 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ব্যাস, গজাগুলো একদম রেডি হয়ে গেছে। আমি ভেঙিয়ে দেখে দিব যে কতটা রসে টইটুম্বর হয়েছে এই গজাগুলো। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো একদম কেনা গজার থেকে কোনো অংশে কম হয়নি। দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো এখনও কতটা ক্রিস্পি আছে রসে ভেজানোর পরেও। তো তোমরা এই টিপসগুলো ফলো করবে, বাড়িতে খুব সহজে এরকম খাস্তা গজা বানিয়ে নিতে পারবে। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে।